Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এটা দেখো পৌষ সংক্রান্তির দিন ভিডিও, মানে যেদিন পৌষ মাস চলে যাবে সেদিন আমাদের বাড়িতে পিঠে হয়। আর আমার মা দেখছো পিঠে করছে, আর সমস্তটা আমার মা নিজে হাতে করেছে, জানো না, পাঁচ রকমের পিঠে করেছে আমার মা নিজে হাতে। আর আমি তো হেল্প করতে পারিনি, কেন কি মিহিকে বারবার দেখতে হচ্ছে কি করছে না করছে। আর এখানে দেখো পিঠে করছে, আমার বাবা বসে আছে, এরপরে দেখবে আমার বাবাও পিঠে করছে। দেখো বলতে বলতে দেখেছো আমার বাবাও চলে এসেছে পিঠে করতে। আর জানো বন্ধুরা, আমার বাবাও জানো তো খুব সুন্দর পিঠে করতে পারে। দেখো দেখলেই ভিডিওটা বুঝতে পারবে, দেখছো কি সুন্দর পাটিসাপটা তৈরি করছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে পৌষ সংক্রান্তির দিন জানি সবার বাড়িতেই পিঠে হয়, তো সেরকম আমাদের বাড়িতেও হয়েছে। জানি ভিডিওটা দিতে দিতে একটু লেট হয়ে যাবে, তো যাই হোক বলো কেমন লাগছে পিঠেগুলো দেখতে। আর হ্যাঁ, সত্যিই পাঁচ রকমের পিঠে করেছে, সেটা তোমাদের আমি ফটো দিয়ে দেবো। তো এই দেখো, দেখেছো ফটো? না হলে তোমরা আবার যদি বিশ্বাস না করো যে মিথ্যে বলছি, তাই ফটো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে তার আর দুদিন কি তিন দিন পরের ভিডিও। আমাদের এখানেই গাংনী মাঠে একটা মেলা হয়, ফোক পার্বণ বলে শুরু হয়, সাত দিন ধরে চলে মেবি, আমি তাও শিওর জানি না। তো আমি মাকে বলছি যে আমি যাব দেখতে, আমি কোনোদিন দেখিনি, মানে আগামী বছর থেকে নাকি শুরু হয়েছিল, আমি তাও সঠিক জানি না। তো আমি এবার বায়না করেছি মা যাব দেখতে, আমি আর অর্না। তা মা বললো যা দেখে আয়। মিহি তখন ঘুমোচ্ছিল, তাই দেখো অনেক দিনে দিনে আমি আর অর্না বেরিয়ে গেছি। আর এখানে না আমি পুরোটাই আমি কথা বলছিলাম, বা বাট আমাকে পরে আবার ভয়েস ওভার করতে হলো, কিছু করার নেই, কেন কি গান বাজছিল ওই গাংনী মাঠে, আর এদিকে তো শোনা যাচ্ছিলো, আর চারিদিকে সাউন্ড মানে পিকনিক হচ্ছিলো, তার জন্য আরও সাউন্ড আসছিলো বলে আমাকে পুরো মিউট করে দিতে হলো। তো দেখো আমি আর অর্না এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এটাই বলছিলাম যে তোমাদের যে আমি কোনোদিনও দেখিনি আগে যে কেমন হয় মেলাটা। মেলা হয় যেমন সেরকমই, বাট এটা মানে ফোক পার্বণ উপলক্ষে যে হচ্ছে সেটাই আর কি আমি দেখিনি, তো সেটাই তোমাদেরকে বলছি। দেখো খুবই সিম্পলভাবে রেডি হয়েছি, মানে এত তাড়াতাড়ি এখন আমি রেডি হই না কি বলবো, মানে মিহি ঘুমোতে ঘুমোতে যাতে আমি চলে আসতে পারি। কিন্তু জানো তো বাড়ি এসে দেখি যে ও উঠে গেছে, আর মা নিয়ে উঠে মানে উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছে, যদিও তাড়াতাড়ি চলে এসেছি। তো এই দেখো বলতে বলতে দেখেছো একদম আমরা চলে এসেছি মেলার মধ্যে। এই দেখো এখন আমরা ঢুকছি <laughs> আমি আর অর্ণার। এই জায়গাগুলো বলো তো ফাঁকা কেন? প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে এখানে কি দোকান বসে নাকি কিছু, তারপরে ভাবছি হ্যাঁ সত্যি দোকানই বসে, মানে এখানে হচ্ছে শান্তিনিকেতনের যে মেলাটা হয় না, সেখান থেকে লোকজন সব জিনিসপত্র এনে সব পরপর এখানে আর কি বসে। তো মানে আমরা এতটাই তাড়াতাড়ি চলে গেছি সাড়ে চারটের সময়, মানে সব ফাঁকা, সেরকম মানে কিছুই এখনও মানে খোলেনি দোকানপাট, মানে কি বলবো তখনও তো আলো, আর এখন তো জানো সাড়ে পাঁচটার আগে সন্ধ্যা লাগেই না। তো আমি আর অর্না সেটাই বলছি, অর্না বলছে দিদি আমরা কি তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে দেখো স্টেজটা করেছে দেখেছো, এখানেই প্রোগ্রাম হয় প্রতিদিন সন্ধ্যাবেলা, গায়ক গায়িকারা আসে।
তো ওরা গান বাজনা করে। আর আমি তো ধরো রাতেরবেলা আসতে পারবো না, আর দেখতে পারবো না, তার জন্যই আর কি দিনের বেলাতে গেছি। তো কি করা যাবে। তো এই দেখো এদিকে আমি আর অর্না হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু জানো তো খুব সুন্দর সাজিয়েছিল, মানে আমার তো মানে পার্সোনালি খুব ভালো লেগেছে। আর তোমরাও যারা যারা দেখতে চাও ফোক পার্বণের মেলা কেমন হয়, তারা অবশ্যই আমাদের বাদকুল্লায় চলে এসো গাংনীর মাঠে। সত্যিই খুব বিখ্যাত হয়ে গেছে মেলাটা, নাম হয়ে গেছে আর কি। তো এই দেখো এদিকে অনেক নাগরদোলা ছিল, দু তিন রকমের, তারপরে হচ্ছে ছোটদের জন্যে ছিল, সবই আর কি ছিল। তো এবার চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এদিকে দেখেছো সব স্টল দিয়েছে খাবার, ফুচকাটাই না বেশি ছিল জানো তো, কি বলবো তোমাদের। এই দেখো বললাম না দোকানপাট কিছু খোলেনি, কিছু কিছু দোকান খুলেছে দু একটা দু একটা করে। অর্না আর আমি সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখো এই দেখো অর্না আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। যাই হোক, কি করবো বলো, এত তাড়াতাড়ি চলে গেছি, আর কিছু বলার নেই। বললাম না দু একটাই দেখো এদিকেও দু একটা দু একটা সব দোকান খুলেছে, মানে অনেকেই এসেছে। এগুলো সব স্কুলের ছাত্রছাত্রীরা জানো তো, ওরাও সব মানে বিকেলবেলা সব এসেছে, হয়তো পড়তে গেছিলো, সেখান থেকে হয়তো ছুটি নিয়ে এসেছে, ছুটি হওয়ার পর এসেছে, যদিও আমি জানি না, আমি নিজের মনের মতো বলছি। আর এখানে সব দোকান বসেছে, বললাম না মেলা যেরকম হয় আর কি সেরকমই। আর দেখো এইদিকে ছোটদের নাগরদোলা বসেছে, তারপরে আরও অনেক কিছুই বসেছে, কিন্তু আমার দেখার ইচ্ছা ছিল এটাই, তাই আমি দেখে আসলাম। আর এখানে বলছি না অর্ধেক দোকানই খোলেনি, কি বলবো তোমাদের। আর তারপরে আমি আর অর্না হচ্ছে ফুচকা খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম। আর আমি সত্যি কথা বলতে এখন মেলা থেকে বেশি কিছু খাই না, কারণ আমার মেয়ের কথাটা আগে চিন্তায় আনতে হয়, তারপরে আমার খাওয়া। তো এটাই খেয়েছিলাম, ঘুগনি আর একটু ফুচকা খেয়েছিলাম। আর দশ টাকার দোকানে একটু দু একটা জিনিস কিনেছিলাম, তাই ব্যাস এইটুকুই। আর দোকান তো খোলেনি, আমি কি করে ইয়ে করব। আর এখানে দেখো বাড়ি যাওয়ার সময় আমি আবার দেখো এই লাইটগুলো যখন জ্বালালো, আমি বললাম অর্না তুই আমাকে একটু ভিডিও করে নে, ভিডিও করে দে। আর এই দেখো অর্না আমাকে ভিডিও করে দিল। আর অনেক দিন পরে দেখো আবার একটা জামা পরলাম। তো এদিকে আমি ডাকছি অর্ণাকে যে ওই দিকটা দেখা, তো যেটুকু পেরেছে সেটুকু হেল্প করে দিয়েছে। তো তারপরে আমরা চলে আসি, দেখো আসার পথেই না একটা পার্ক পড়ে বাচ্চাদের এর, তো স্কুলের পার্ক। তো সেখানেই আর কি অর্না বলছে চল দিদি যাই, এখনও তো বিকেল আছে। তো আমি বলছি ঠিক আছে চল, যখন বায়না করেছে। আর জানো ছোটো মানুষ, মানে এরা পার্ক দেখলে আর কি বলবো। আর ওই দেখো এত দৌড়াদৌড়ি করেছে ও, আর এখান দিয়ে নামবে এই স্লিপারটাই, আমি বলছি নাম, ও কিছুতেই নামলো না, ভয়ে আবার দৌড়ে চলে আসলো। দেখো এত ভীতু কি বলবো তোমাদের, কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে তোমাদের জন্যে, তো তোমরা অপেক্ষা করো, খুব শীঘ্রই তোমাদের নতুন ভিডিওর সাথে দেখা হবে। আরে দেখো দেখেছো এখানে আমি অর্ণার সাথে না নিজেও বাচ্চা হয়ে গেছি, মানে দোলনা চড়ছি।
হ্যাঁ, মানে বেশ প্রথম প্রথম না আমার বেশ ভালো লাগছিল, পরে না হট করে মনে হলো কি মাথাটা ঘুরে গেছে, কি বলবো, মানে ওর সাথে বাচ্চা হতে গিয়ে যে আমি ভুলে গেছি যে আমি অনেকটাই বড় হয়ে গেছি। আর এই দোলনা চড়তে কিন্তু পার্সোনালি আমার খুব ভয় লাগে জানো তো, ছোট থেকেই। আর এখানে দেখো এই মেয়ের একটু ফোঁটাও ভয় নেই, এ কি সুন্দর দেখো দাঁড়িয়ে দোল খাচ্ছে, আর আমাকে বলছে একটু দোলনা দে, এটা নড়ছে না কেন। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন ভিডিও।